ইন্টারনেটে যখন পৃথিবীর সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্মের খোঁজ করবেন তখন আপনি ইসলামকেই দেখতে পাবেন সাম্প্রতিক বছরগুলোতে পরিচালিত এক জরিপে বিস্ময়কর ফলাফলটি উঠে এসেছে আমরা এমন একটি দল সম্পর্কে কথা বলছি যাদের দুই বিলিয়নেরও বেশি মানুষ পৃথিবীর মোট জনসংখ্যার এক চতুর্থাংশ পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ চীনের জনসংখ্যার চেয়েও অনেক বেশি অথচ এই ধর্মটিকেই সবচেয়ে বেশি অপমান করার চেষ্টা করে সংবাদ মাধ্যমগুলো মুসলিমরা একটা জনগোষ্ঠী আর ইসলাম একটা ধারণা শুধু একটা ধারণা একটা খারাপ ধারণা অপরদিকে এটি হচ্ছে সেই ধর্ম যাতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ধর্মান্তরিত হয় কি অদ্ভুত ব্যাপার তাই না সামগ্রিক আসলে বেশ মজার কিভাবে মানুষ মুসলিম হয়েছেন সেসব গল্প এখন রয়েছে ইন্টারনেট জুড়ে দিনে দিনে বহু সেলিব্রিটি ঘোষণা দিয়েছেন যে তারা মুসলিম হয়েছেন উদাহরণ হিসেবে বলা যায় সম্প্রতি অ্যান্ড্রুটেটের নাম ছড়িয়েছে ব্যাপকভাবে ইসলাম খুবই সুন্দর এবং কনভার্ট হওয়ার পর থেকে অনেক পরিবর্তন অনুভব করেছি আর আমি মনে করি বর্তমান পৃথিবীর অনেক সমস্যার সমাধানের সাবেক এমপি জোরাম আমি ইসলামের বিরুদ্ধে বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলাম যা শুরুটা হয়েছিল ইসলাম বিদ্বেষ দিয়ে পরবর্তীতে হয়ে যায় স্রষ্টাকে খুঁজে পাওয়ার মত আর আমার মুসলিম হওয়ার মধ্য দিয়ে হলো এর সমাপ্তি সাবেক রকস্টার ক্যাট স্টিভেন্স নাম এখন ইউসুফ ইসলাম কারণ কোরআন পড়তে শুরু করার পর যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলে সেটা হলো কোরআন এমন সব দিক নির্দেশনা দিয়ে পূর্ণ যা আপনাকে ভাবিয়ে তোলে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরই অমুসলিম দেশগুলোতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বেড়েই চলেছে হাজারে হাজারে পঞ্চাশ বছর পরে কি ঘটবে তা অনুমান করাও এখন অসম্ভব ব্যাপারটা সত্যি অকল্পনীয় ইসলামের ব্যাপারে মানুষের এত আগ্রহের কারণটা আসলে কি তারা কি এমন দেখছে যাতে অনেকেই মুসলিম হয়ে যাচ্ছে ইসলামের প্রতি বিরূপ মনোভাব শত্রুভাবাপন্ন হওয়া সত্ত্বেও আমরা এর চারটি গুরুত্বপূর্ণ কারণ খুঁজে পেয়েছি যেগুলো মানুষের মুসলিম হওয়ার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রভাব ফেলে আসুন তবে জেনে নেওয়া যাক কারণগুলো ফ্যাক্টর এক আমরা ইতিপূর্বে বলেছি যে ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম জানিয়ে মিডিয়া সবসময় অপমান আর অবমূল্যায়নের সুচ্ছার থাকে ইসলামের এত অপবাদ সত্ত্বেও মুসলিমদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার প্রধান কারণটা হচ্ছে এই এই মানুষগুলো তাদের রেফারেন্স হিসেবে ব্যবহার করে কোরআন আমাদের নবীকে মিডিয়াকে কিংবা সেসব মুসলিমকে নয় যাদের কার্যকলাপ ইসলামের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় তারা সরাসরি খতিয়ে দেখেছে কোরআনে সেই প্রথম ছাত্রটির জীবনকে তারা জেনেছে সেই মানুষটি সম্পর্কে যিনি ইসলামের বিধান পালন করেছেন সর্বোত্তম রূপে আমাদের নবীকে তাকে আবিষ্কার করেন এমন একজন মানুষ হিসেবে যিনি ছিলেন অত্যন্ত বিশ্বস্ত তার শত্রুদের কাছেও জন্ম থেকেই তিনি ছিলেন তাদের সাথে এবং তিনি পরিচিতি পেয়েছিলেন তার বিশ্বস্ততার জন্য সর্বোচ্চ নৈতিক মূল্যবোধের জন্য। একবারের জন্যও তাকে মিথ্যা বলতে দেখা যায়নি আর তাই তাকে বলা হতো আলামিন অর্থাৎ বিশ্বাসী তাকে এই নাম দেওয়া হয়েছিল তার নবুয়াদ প্রাপ্তির আগেই এবং নামটা দিয়েছিল সেইসব লোক যারা পরবর্তীতে ইসলামের সূত্র ছিল কিন্তু যখন তিনি নবী হলেন তখন এই যুগের ইসলাম বিদ্বেষের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছিল ইসলাম বিদ্বেষ হজরত মোহাম্মদ সাল্লাহ আলিহুয়াশাল্লাম ও তার অনুসারে সবাই চরম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন কিন্তু ইসলামের প্রভাব ছিল ব্যাপক সকল নিপীড়নার বাধা বিপত্তি সৃষ্টির প্রচেষ্টা সত্ত্বেও ইসলাম গ্রহণকারী মানুষের সংখ্যা কমেনি বরং বেড়েছিল যারা তার জীবন সম্পর্কে পড়াশোনা করেছেন তারা এটা জানেন তারা সকল প্রকার কৌশল অবলম্বন করেছিল তাকে নিরস্ত করার তাকে এই ধর্মপ্রচার বন্ধ করতে বাধ্য করার তারা তাকে সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দেওয়ার মক্কার সমাজের নেতা বানানোর এবং সেরা সুন্দরী নারীদের বিয়ে দেওয়ার প্রস্তাব দেয় যেন তার ধর্মপ্রচার বন্ধ করেন তিনি তাদের সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এই বলে যা পরবর্তীতে ইতিহাস হয়ে গেছে তারা যদি আমার ডানহাতে সূর্য আর বাম হাতে চাঁদ এনে দেয় তবুও আমি এই ধর্ম ত্যাগ করব না এর প্রচার বন্ধ করব না হয় আল্লাহ এই ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করবেন নয়তো আমি এর জন্য আমার জীবন উৎসর্গ করব। এই মিশনে তার কোনো আর্থিক অর্জন ছিল না বরং তিনি তার সমস্ত সম্পত্তি ব্যয় করেছিলেন এই উদ্দেশ্যে এবং তিনি বাকি জীবন কাটিয়েছিলেন দারিদ্র্যের মধ্যে তারা মাঝে মাঝে চেষ্টা করে তাকে মিথ্যাবাদী জাদুকর প্রতারক স্বার্থান্বেষী ইত্যাদি অবজ্ঞাসূচক উপনাম দেওয়ার যাতে মানুষ তাকে বিশ্বাস না করে কিন্তু তাতে কোনো কাজ হয়নি কারণ তার জীবনাচরণই ছিল এমন ওরকম মানুষ তিনি হতেই পারেন না শুরুর বছরগুলোতে তাকে এবং তার অনুসারীদের তিন বছরের বয়কট করেছিল কেউ তাদের কাছে খাদ্যদ্রব্য বিক্রি করতে পারত না তিনি তার প্রিয়জন আত্মীয় স্বজন সবাইকে হারিয়েছিলেন যখন তিনি তায়েফ নামক স্থানে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেন তাকে পাথর নিক্ষেপ করে তার সারা শরীর রক্তাক্ত করা হয়েছিল কখনো কখনো ক্ষুধার কারণে তিনি পেটে পাথর বেঁধেছিলেন নবুয় প্রাপ্তির পরের তেইশ বছর তিনি অতুলনীয় দুঃখ কষ্ট ভোগ করেছিলেন যখন তিনি মক্কা বিজয় করতে গিয়েছিলেন তিনি শিকার হয়েছিলেন নিপীড়নের বহু বছর পর তিনি তাদের প্রতি বিনয় আর দয়া প্রদর্শন করেছিলেন এবং যারা তার ক্ষতি করেছিল তাদের ক্ষমা করে দেন তার প্রতি বিশ্বাস আনা মানুষেরা তার জীবনী পাঠের সময় এভাবে চিন্তা করেন এমন সাদা সিধে মানুষ নিঃস্বার্থে কখনোই মিথ্যাবাদী হতে পারেন না আর যদি এই মানুষটি মিথ্যাবাদী হন তাহলে জগতে কোন সত্যবাদী মানুষ থাকতে পারে না এই মনোভাব থেকেই তারা তার নবুয়াদ স্বীকার করেন তারা তার সম্পর্কে যত বেশি জানতে থাকে তত তাদের মনে শ্রদ্ধা বাড়তে থাকে ফ্যাক্টর দুই যদি কেউ একটি মতবাদ গ্রহণ করতে চায় প্রথমেই সে কি করে সে প্রশ্ন করে ঠিক যদি যুক্তিযুক্ত মনে হয় মতবাদটা সে গ্রহণ করে ধর্মের বেলায়ও ঠিক তাই সত্যি মানুষ বিশ্বাসের ব্যাপারে প্রশ্নের উত্তর চায় কিন্তু কিছু বিষয় রয়েছে যেগুলো সকল ধর্মেই অসম্পূর্ণ যেগুলো ব্যাখ্যা করা যায় না এবং যেগুলোর পক্ষে যুক্তি খুঁজে পাওয়া যায় না এসব ব্যাপারে একরকম সাধারণ গ্রহণযোগ্যতা রয়েছে ধর্ম হচ্ছে হৃদয়ের সাথে সম্পর্কিত একটি ব্যাপার এটি কোনো যুক্তির বিষয় নয় শুধু বিশ্বাস করো আর সেই বিশ্বাস নিয়ে চলো প্রশ্ন করো না একমাত্র একটি ধর্মই এর ব্যতিক্রম আর তা হল ইসলাম হ্যাঁ ইসলাম ছাড়া আর কোনো ধর্মই এত পরিষ্কারভাবে প্রশ্নের উত্তর দিতে পারে না এর সাক্ষী প্রচুর গ্রন্থ যেগুলো ইসলামের ইতিহাসের চোদ্দশো বছর ধরে লেখা হয়েছে এবং সেসব প্রশ্ন যেগুলো এ যাবৎ উত্থাপন করা হয়েছে গত শতাব্দীতে লেখা রিসালে নূর তাফসিরগুলো হচ্ছে এর অন্যতম উদাহরণ যার মীমাংসার ভিত্তি হচ্ছে মেধা আর হৃদয় যেখানে অন্য কোনো ধর্মই প্রমাণ ভিত্তিক নয় সেখানে ইসলামের পক্ষে রয়েছে ডজন ডজন প্রমাণ শুধু ইউটিউবে অথবা গুগলে টাইপ করেই আপনি সহজেই কিছু জিনিস পড়ে ফেলতে পারেন কোরআন এবং হাদিসের বহু আয়াতি সবসময় মানুষকে উৎসাহিত করে যুক্তি ব্যবহার করতে এবং জ্ঞান বিজ্ঞান চর্চা করতে ইসলাম যে সবচেয়ে যুক্তিপূর্ণ ধর্ম সেটা ইসলামের সবচেয়ে মৌলিক বিষয়টির দিকে দৃষ্টিপাত করলেই বোঝা যায় সেটা হচ্ছে বিশ্বাস পদ্ধতি এক আল্লাহতে বিশ্বাস ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম যাতে রয়েছে সৃষ্টিকর্তা সম্পর্কে সবচেয়ে পরিষ্কার ব্যাখ্যা অন্য কোনো ধর্মীয় বিশ্বাসী সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যসমূহ সম্পূর্ণরূপে উল্লেখ করে না ইসলামে সেখানে তার গুণাবলী উল্লেখের পাশাপাশি বিশ্বজগৎ তার সৃষ্টি সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে একটা ধর্মকে কিভাবে সত্য বলে ধরে নেওয়া যায় যদি তাতে সৃষ্টিকর্তা সম্পর্কিত কোনো তথ্য উল্লেখ করা না হয় যদি শুধু ব্যবহার করা হয় অজানা শক্তি কিংবা এরকম অর্থবোধক শব্দ যদি আপনি শুধু সেটাকে একমাত্র মানদণ্ড হিসেবে ব্যবহার করেন তাহলে আর কিছু ধর্মই টিকে থাকে এবং ইসলাম ব্যতীত সকল ধর্মের ব্যাখ্যাতেই যৌক্তিক ভুলভ্রান্তি ও ত্রুটি পরিলক্ষিত হয় ইসলাম আমাদের এমন একজন ক্ষুধার সংজ্ঞা দেয় যার রয়েছে অসীম ক্ষমতা এবং যার কোনো দুর্বলতা নেই অন্যভাবে বলতে গেলে ইসলামের সাথে অন্য সব ধর্মের পার্থক্য হচ্ছে ইসলামে আল্লাহতে বিশ্বাসের ক্ষেত্রে কোনো ভুলের স্থান নেই এই প্রদান করা হয় আল্লাহর সবচেয়ে সঠিক সংজ্ঞা এবার আমরা বলতে পারি এই ধর্ম আসলেই কি প্রেরিত ধর্ম অন্য কথায় কোরআনে যে সত্তা নিজের পরিচয় দিচ্ছেন তিনি কি আসলেই এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা ফ্যাক্টর তিন আর একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে চোদ্দশো বছর আগে ইসলাম যেসব সমস্যার পূর্ণাঙ্গ সমাধান এনেছিল তা আজও বিদ্যমান আমরা তিনটি মৌলিক উদাহরণ দিই যেমন মানুষের মধ্যে একতা ও ভ্রাতৃত্বের ব্যাপারে গুরুতর সমস্যা বিদ্যমান এমনকি আমরা গত শতাব্দীর দিকে তাকালে দেখতে পাই বর্ণবাদের মতো সমস্যা যা লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছিল এরকম মৃত্যুর ঘটনা আজও ঘটে চলেছে কু ক্লাক্স ক্ল্যানের মতো অনেক দলের পরিকল্পিত হত্যা নির্যাতন আর নিপীড়নের ঘটনা দেখা যায় ইতিহাসে কখনো কখনো এরকম বর্ণবাদী ঘটনা সরাসরি ঘটিয়েছে রাষ্ট্র যেমনটি ঘটেছে নাচি জার্মানিতে এবং চীনে দূরে যেতে হবে না আমরা এই ছবিটা দেখতে পারি ছবিটা তোলা হয়েছিল ব্রাসেলসে আটান্ন সালে আপনি যদি ইন্টারনেটে হিউম্যান জুলিকে সার্চ করেন তাহলে আপনি এরকম ছবি দেখতে পাবেন তারা আফ্রিকার কালো মানুষদের খাঁচায় বন্দি করে রাখত আর দর্শনার্থীদের দেখাতো যেন ওই মানুষগুলো পশু দেখুন এই মানুষগুলোকে তাদের দেখে কি মনে হয় তারা খুব আনন্দে আছে এই শিশুটির সঙ্গে ওরা যে আচরণ করছে তা কি যথেষ্ট অমানবিক নয় এমন নয় যে এটা শুধু ব্রাসেলসেই ঘটেছে উনিশশো সাল থেকে শুরু করে একটা সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র ফ্রান্স এবং জার্মানির মতো দেশে মানব চিড়িয়াখানা ছিল অথচ এগুলোই উন্নত আর সভ্য দেশ তাদের তো এমনটি করার কথা না ঠিক বলছি তো এখন দেখা যাক যে ধর্মটিকে তারা অযোগ্য বলে থাকে সে ইসলাম কিভাবে এই বিষয়টিকে দেখে হে মানব জাতি আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতীয় ও গোষ্ঠীতে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই লোকই অধিক সম্মানিত যে লোক অধিক মুত্তাকি এবং নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ কোরআনে বলা হয়েছে যে বহুসংখ্যক জাতি সৃষ্টি করা হয়েছে যাতে তারা একে অপরকে জানতে পারে এক জাতির উপর অন্য জাতির নিপীড়নের জন্য নয় ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে আসাবিয়ার দিকে মানুষকে আহ্বান করে বা আসাবিয়ার কারণে লড়াই করে কিংবা আসাবিয়ার কারণে মৃত্যুবরণ করে আমরা কথা বলছি সেই ধর্ম সম্পর্কে যাতে এমনটি বলা হয়েছে এটি এমন একটি ধর্ম যেখানে এক জাতির উপর অন্য জাতিকে কর্তৃত্ব দেয়া হয়নি অথচ ইতিহাসে এই ভুলটাই ঘটতে দেখা গেছে বিশ্বজুড়ে প্রতি বছর হজের সময় সকল জাতি বর্ণ ও ভাষার মানুষ একই রকম পোশাক পরে পাশাপাশি অবস্থান করে প্রার্থনা করে তাদের মধ্যে কোনো শ্রেষ্ঠত্বের বোধ কিংবা ধন সম্পত্তির গর্বের চিহ্ন থাকে না ইসলাম চোদ্দশো বছর আগের এমন একটি দর্শন তুলে ধরে যেটি এখনকার সভ্যতাতেও নেই ইসলাম যে বড় বড় সমস্যাগুলোর সমাধান নিচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে ক্ষুধা আর দারিদ্রতার সমাধান সমাধানের পাশাপাশি ইসলাম মানুষকে আদেশ দেয় সেসব সমাধান মেনে চলতে ইসলাম ধনী গরিবের মধ্যে সেতুবন্ধন রচনা করেছে আর তার নাম দিয়েছে জাকাত ধনী বিবেচনার ক্ষেত্রে ইসলাম কিছু নিয়ম নির্ধারণ করে দিয়েছে যে ব্যক্তির ওই সীমার যে বেশি সম্পত্তি রয়েছে তাকে তার সম্পত্তির ভাগের ভাগ অর্থাৎ এক শতাংশ দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতে হবে তার যত সম্পত্তি থাকুক না কেন এতে একদিকে যেমন দরিদ্রদের অভাব মিটে যায় অন্যদিকে তেমনি ভাতৃত্বের বন্ধন দৃঢ় হয় ধনীরা দরিদ্রদের উপেক্ষা করতে কিংবা তাদের কাছ থেকে দূরে সরে থাকতে পারে না এবং দরিদ্ররা ধনীদের হিংসা করে না কিংবা তাদের প্রতি রাগ পুষে রাখে না বরং তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং এতে অর্থনৈতিক সমস্যার সমাধানের পাশাপাশি ভ্রাতৃত্বের বন্ধন নিশ্চিত হয় অপরন্তু ইতিহাসে এরকম বহু গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে আনাতলীয় সেলজুক রাষ্ট্রের সময়ে রোমের সেলজুক সালতানাতে জাকাতের জাহাজ পাঠাতে হতো আফ্রিকায় কারণ সমগ্র আনাতলিয়ায় জাকাত দেওয়ার মতো যথেষ্ট সংখ্যক দরিদ্র মানুষ ছিল না হ্যাঁ আফ্রিকা যেখানে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে ইসলামের শত্রুরা অন্য যেসব দেশে ইসলাম ভালোভাবে পালন করা হতো সেখানে ধনীরা জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পেতে হিমশিম খেয়ে যেত কারণ জাকাত আর দানের ফলে মানুষের মাঝে আর্থিক বৈষম্য দূর হয়ে গিয়েছিল যে ব্যক্তি জাকাত গ্রহণ করত সেই পরবর্তীতে জাকাত দেওয়ার পর্যায়ে চলে আসত অন্যদিকে আধুনিক সংস্কৃতি এই সমস্যার এমন কার্যকর সমাধান দিতে পারেনি বরং সুদ ব্যবস্থার ফলে সৃষ্টি হয়েছে বিশাল বৈষম্য যাতে দরিদ্ররা আরও দরিদ্র আর ধনীরা আরও ধনী হয় সুদব্যবস্থা অর্থাৎ রিবা ব্যবস্থা মানুষকে বলে যে কাজ করবে তুমি আর কিছুই না করে টাকা আয় করব আমি আমি তোমাকে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত করব সুদের কারণে যেখানে বছরের পর বছর ধরে অসংখ্য জীবন ধ্বংস হয়ে যাচ্ছে রিবা নিষিদ্ধকরণের মাধ্যমে ইসলামী সমস্যার সমাধান করেছিল চোদ্দশো বছর আগে এরকম আরও উদাহরণ আমরা দিতে পারি জাকাত হচ্ছে সেই জিনিসগুলোর একটি যেগুলো ইসলামকে করেছে অনন্য অসাধারণ এত জীবন ঘনিষ্ঠ ধর্ম কি আর আছে এমন কোনো সমস্যা নেই যেখানে ইসলামের সমাধান নেই মন থেকে মস্তিষ্ক কিংবা পরিবার থেকে সমাজ সকল সমস্যার সমাধান রয়েছে এটিতে বস্তুত এটাই চার নম্বর কারণ ইসলাম মসজিদের চার দেয়ালের মাঝে বন্দী হয়ে থাকে না এটি শুধু মনে মনে পালন করার ধর্মও নয় জীবন ও জগতের সকল সমস্যার সমাধান দেয় এই ধর্ম এটি হচ্ছে আরেকটি মুখ্য বিষয় যেটি ইসলাম ধর্মে ধর্মান্তরিত মানুষদের মনোযোগ আকর্ষণ করে কোরআন এবং নবীজির বাণীতে অর্থাৎ হাদিসে বিভিন্ন সমস্যার ব্যাপারে আমরা পাই প্রচুর শিক্ষা ও পরামর্শ অধিকন্তু সময়ের সাথে সাথে বাতিল কিংবা পুরাতন হয়ে যাওয়ার মতো সাধারণ পরামর্শ এগুলো নয় এইসব পরামর্শের প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা রয়ে গেছে চোদ্দশো বছর ধরেই নবীজি আসাল্লাতুয়াসাল্লাম শুধু এগুলো বলেনি বরং তিনি নিজে এগুলো পালন করে উদাহরণ রেখে গেছেন কি কি ব্যাপারে তিনি শিক্ষা দিয়েছেন আমরা কি কিছু উদাহরণ দেখব প্রার্থনা বা ইবাদতের বিষয় ছাড়া সকল আইনগত বিষয় রাষ্ট্র পরিচালনার জন্য খুঁটিনাটি বিষয় জ্ঞানার্জন বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার ব্যবসা বাণিজ্য অর্থনীতি রাষ্ট্র প্রশাসন ও কূটনীতি মানুষের সাথে যোগাযোগ আতিথেয়তা ভালো প্রতিবেশী হওয়া বন্ধুত্ব আত্মীয় স্বজনদের দেখাশোনা করা বিবাহ এবং পারিবারিক বিষয় সন্তান লালন পালন এতিমদের সুরক্ষা ও যত্ন দরিদ্র ও অভাবগ্রস্তদের সহায়তা রোগীদের যত্ন নেওয়া এবং তাদের প্রেরণা যোগানোর উপায় মুখের কথার কারণে সৃষ্টি হওয়া সকল সমস্যার সমাধান নেতৃত্ব ও দলগত কাজ পরিচ্ছন্নতা এবং সে সম্পর্কিত খুঁটিনাটি বিষয় আধ্যাত্মিক শিক্ষাদীক্ষা এবং পরিপক্কতা ইতিহাস একই সাথে ভবিষ্যতের ব্যাপারে যে বার্তা দেয়া হয়েছিল তা সত্যি হয়েছে আমরা অন্যান্য বিষয়ের তালিকা তৈরি করতে পারি আপনি কি জানেন আর একটা মজার ব্যাপার কি আমরা যে সময়টা সম্পর্কে কথা বলছি সেটা হচ্ছে ষষ্ঠ শতাব্দী আর এত সব কাজ করেছেন শুধু একজন মানুষ এবং সেই মানুষটা কখনো